হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি সোহাগ ভাই। আসলে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর চিন্তা করতেছি ভিডিও তো আজকে বানাতে হবে। আজকে যেহেতু অফ ডে পাইছি, আবার সপ্তাহে যাই অফ ডে পাই, ওই অফ ডে গুলোতে তো ভিডিও তৈরি করা লাগে। তাই ভাবতেছি আজকে কি সকালে যাব না দুপুরের পর একবার লাঞ্চ সেরে যাবো, এটা চিন্তা করতেছি। অনেকক্ষণ ধরে ভাবতেছি বিষয়টা নিয়ে, অনেকক্ষণ ধরে চিন্তা করতেছি। আর মেন কথা হচ্ছে পরে সকালে আসতে পারি নাই, কারণ আমার যে একটা নোট খাতা থাকে ভিডিও করার জন্য বা ভিডিও তৈরি করার জন্য তো কিছু লিখতে হয় বা স্ক্রিপ্ট লিখতে হয় বা কিছু নোট করতে হয়। ওই বিষয়টা অনেকদিন ধরে নোট করে রাখছি। আমি এক সপ্তাহ ধরে এই বিষয়গুলো নিয়ে নোট করে থাকি এবং চিন্তা করি কি লেখা যায়, কি নিয়ে কি টপিক নিয়ে ভিডিও তৈরি করা যায়। এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করে আমি একটা ছোট নোট খাতা রাতে বসে বসে নোট করে রাখি। কিন্তু আজকে সকালে বেরোমু এমন টাইমে কি হয়েছে, আমার নোট খাতা বিচিরা পাইতেছি না। এই যে আমি কষ্ট করে এতগুলা বিষয়, এতগুলা টপিক এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখছি বা স্ক্রিপ্টগুলো লিখছি আজকে ভিডিও তৈরি করবো বলে, কিন্তু এখন আইসা দিয়ে আমার মানে যখনই বেরোমু তখনই দিয়ে আমার নোট খাতা নাই। অনেকক্ষণ ধরে খুঁজতেছি খুঁজতেছি খুঁজতেছি, কোথাও পাইতেছি না। আরে মাথা গেছে গরমে, এখন যাব ভিডিও তৈরি করতে, এখন আমার স্ক্রিপ্ট নাই, কি যে অবস্থা রে ভাই। পরে চিন্তা করলাম কই আছে কই আছে, অনেকক্ষণ ধরে ভাবতেছি ভাবতেছি, পরে ও চিন্তা মনে পড়ছে যে গতকালকে তো অফিসে রাখে আইছি, আর আনতে মনে নাই। মানে বাসায় এসা মনে পড়ছে যে পকেটে হাত দিয়ে দিই নাই, পরে অফিসে রাখে আইছি। এখন কি করা, আজকে এমনি চলে আইছি, স্ক্রিপ্ট তো অফিসে রয়ে গেল, আর এমনি ভিডিও বানাইতেছি, যা মন চায় তাই কইতাছি, ই আর কি, আর অন্য কিছু না। তবুও আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আসলে একটা ভিডিও তৈরি করতে অনেক এটার পিছনে খাটনি আছে, শ্রম আছে, অনেক ঘাম ঝরাইতে হয়, অনেক কিছু চিন্তা করতে হয়, অনেক মাথা খাটাইতে হয়। এত সহজে একটা ভিডিও বানানো যায় না, এটার পিছনে অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপর একটা ভিডিও করতে হয়। স্ক্রিপ্ট নাই তো কি হয়েছে, চিন্তা শক্তি আছে সৃষ্টিকর্তার কৃপায়, এখন ওইটা দিয়েই কাজে লাগিয়ে আজকে ভিডিও বানাইতে হবে। যাই পারি কয়েকটা ভিডিও বানিয়ে যাব। যেহেতু স্ক্রিপ্ট নাই, স্ক্রিপ্ট থাকলে অবশ্য এটা আরো সুন্দর হয় কথাগুলা, বা একটা ধারাবাহিকতা ভাবে কিছু টপিক নিয়ে আলোচনা করা যায়। কারণ হুটহাট করে তো ভাই আইসা কিছু টপিক নিয়ে বা কোনো কিছু নিয়ে আলোচনা করা মানে অনেকটা প্রেসার হয়ে যায় বিষয়টা। এই জন্য আগে থেকে কিছু স্ক্রিপ্ট লিখে রাখছিলাম বা একটা টপিক, কয়েকটা টপিক সিলেক্ট করে রাখছিলাম, ভাবছিলাম ওই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো এবং ভিডিও তৈরি করব। কিন্তু কিছু করার নাই, যেহেতু স্ক্রিপ্ট এর ছোট নোটটা অফিসে রাখছি, অফিসে ফালাই দিয়ে আইছি। এখন আপাতত আজকে এভাবেই কথা বলতেছি। দেখি আগামীকাল অফিসে গেলে তারপর ওই স্ক্রিপ্টটা নেব, নিয়ে আবার এক সপ্তাহ পর ওইগুলো আবার ঘাটাঘাটি করে বিস্তারিত ডিটেলস আরো অ্যাড করে তারপর আবার যদি আগামী সপ্তাহে আসি তাহলে ভিডিও তৈরি করবো আর কি, যদি অতটুকু পর্যন্ত বেঁচে থাকি, এটা হলো কথা। যাই হোক, আসলে মূল টপিক হচ্ছে কি ভাই, আপনারা ভিডিও যারা করেন বা অনলাইন জগতে যারা আছেন তারা সব সময় লেগে থাকবেন। লেগে থাকলে অবশ্যই কোনো না কোনো একদিন ভালো কিছু হবে এবং সেখান থেকে সফলতা আসবে। লেগে থাকাটা হচ্ছে মেইন জিনিস। আমরা আসলে লেগে থাকতে পারি না, কারণ লেগে থাকতে পারলেই যে কোনো কাজে হোক, আপনি যদি সৎভাবে সৎ পরিশ্রম দিয়ে এবং নিজের সৎটাকে কাজে লাগিয়ে যদি আপনি কোনো একটা কিছুতে লেগে থাকেন এবং সেটাকে ধারাবাহিকতাভাবে কাজ করেন, তাহলে অবশ্যই কোনো না কোনো একদিন সেটা থেকে আপনি একটা ভালো কিছু পাবেন এবং ভালো একটা ফিডব্যাক পাবেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন আমার ভিডিওগুলো দেখবেন। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। Bye bye, tata.